পরিবারের বাইরে গিয়ে যুগের পর যুগ ধরে যে সম্পর্কগুলো টিকে থাকে সেটা হচ্ছে আমাদের স্কুলের ফ্রেন্ডগুলা। তবে স্কুলের সব ফ্রেন্ডের সাথে এরকম সম্পর্ক থাকে না, একটা কি দুইটা বা পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা। ঠিক তেমনি আমার আরেকটি ফ্রেন্ড, আমার খুব স্পেশাল ফ্রেন্ড পাখি। আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো বা পাখিকে চিনবেন, আর আমাকে পার্সোনালি যারা চিনেন তারা অনেকেই পাখিকে চেনে, কারণ হচ্ছে আমার অনেক ভিডিও বা অনেক কিছুতে ওকে দেখা যায়। পাখি চলে যাবে অনেক দূরে, সেজন্য ও আসছিল আমার সাথে ফাইনাল দেখা করতে, কারণ আমাদের মাঝখানে অনেকটা দিন দেখা হবে না। হওয়ার পর আমরা খুবই কম সময় ছিলাম, গল্প করতেছিলাম। দেন পাশে একটা আড়ং ছিল, আড়ংয়ে গেলাম। গিয়ে আমার নতুন সংসার, ওরও নতুন সংসার, নতুন সংসারের জন্য আমরা খুঁটিনাটি দেখতেছিলাম, কিনতেছিলাম আর গল্প করতেছিলাম। আমাদের গল্প যেন শেষই হচ্ছে না। আসলে ও অনেকটা সময়ের জন্য চলে যাচ্ছে বিধায় আমাদের অনেক দিন দেখা হবে না। কালকে আমার পাখির জন্য এত ভালো লাগছে, ফাইনালি ওর মন মতো সব কিছু হচ্ছে, ও যেমনটা চাইছে আল্লাহ ওরে ঠিক সেম ভাবে সেম লাইফটাই দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ওরে কালকে এত খুশি লাগতেছিল, ওর মুখে একদম গ্লো করতেছিল, আমার এত ভালো লাগতেছিল। আর ওর এত পছন্দগুলো এত ইউনিক, মাশাল্লাহ। ও নিজেও দেখতে সুন্দর, ওর পছন্দগুলোও সুন্দর, এর জন্য জিনিসগুলো ওরকম দেখে দেখে নিচ্ছিল। ইভেন আমিও কেনাকাটা করার সময় ওর ইচ্ছাকে প্রায়োরিটি দেই, আবার আমি দেখেছি ও কেনাকাটার সময় আমার ইচ্ছাকে অনেক প্রায়োরিটি দেয়। তো এই জন্য দুজনে টুকটাক জিনিস দেখতেছিলাম, কিনতেছিলাম, গল্প করতেছিলাম। দেন হচ্ছে আমরা আড়ংয়ের পাশে আরেকটা মল ছিল, ওখানে চলে যাই। ওখানে হচ্ছে কিছু জিনিস দেখতেছিলাম। দেন হচ্ছে ও যেহেতু অনেকটা দিনের জন্য যাচ্ছে, অনেক সাইডে চলে যাচ্ছে, এর জন্য হচ্ছে ও কিছু ফেসিয়াল বা স্কিন, মানে স্কিন প্রোটেক্টর টাইপ জিনিস নিল এবং আমরা কিছু ছবি তুললাম। ছবি তোলার পরে আসলে আমাদের হাতে খুবই কম সময় ছিল, কারণ হচ্ছে আমি অফিস থেকে বের হয়েছি লেটে, আর ও চলে আসছে, তার মধ্যে বৃষ্টি। ওর আমার বাসায় যাওয়ার কথা ছিল কিন্তু যায় নাই। দেন হচ্ছে ওখানে একটা বেলপুরি ছিল, বেলপুরিটা খুবই মজার। আমি বলতেছিলাম আমি পুরাটা একবারে মুখে দেবো, ও তুই পারবি কিনা, ও বলতেছিল, দুইজনেই পারছি, বাট ও লজ্জা পাচ্ছিল অন ক্যামেরা, বাট আমি দেখেন পারছি পুরাটা একবারে মুখে দিতে। I love bhelpuri. তারপর আমরা বেশি সময় কাটাইতে পারি না, ইনশাল্লাহ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন।